নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় সবাইকে স্বাগত জানাই। আজকের recipe Sunday special chicken curry. Chicken curry আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, আর যদি সেটা স্পেশাল কোনো রেসিপি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। একটা ফ্রাইং প্যান আমি গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তাতে সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর 1 চামচ নুন আর একটু চিনি। চিনিটা টোটালি কালারের জন্য আমি এখানে ব্যবহার করেছি, চিনি ব্যবহার করলে ভালো কালার আসে। দিয়ে দিলাম আলু। আলুটা আমি চাপা দিয়ে 3 মিনিটের জন্য ভেজে নিলাম। দেখো আমার আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম এই পর্যায়ে দুটো মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ হলুদ আর 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি মিশিয়ে নিলাম। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা মিহি করে কেটে রাখা টমেটো পেস্ট। টমেটোটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি নুন, যাতে টমেটো থেকে তাড়াতাড়ি জলটা ছেড়ে দেয়। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। ফিরে এলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার মশলাটা পুরো তৈরি হয়ে গিয়েছে। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম একটু জল, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। ভালো করে নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা আমার চিকেনের পিসগুলো। চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর আবারও আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। আমি এই পর্যায়ে 2-3 বার চাপা দিয়ে দিয়ে রান্না করব, এতে রান্নার টেস্টটা ভালো হয়। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো চিকেন থেকে ঠিক কতটা জল বেরিয়েছে। আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে চাপা দিয়ে দিলাম। ভালো করে চিকেনটা আমি নেড়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। ফিরে এলাম আবারও 5 মিনিট পর। চিকেন আর আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম এই পর্যায়ে 2 কাপ জল। চিকেনটা আমি এভাবে নেড়ে চেড়ে 50% মতো রান্না করেই নিয়েছি। এবার আবারও আমি 15 মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দেব।
ফিরে এলাম 15 মিনিট পর। এই পর্যায়ে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর চিকেনটা তো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটু জায়ফল। এভাবে গ্রেটারে আমি গ্রেট করে ছড়িয়ে দেব। আর দিয়ে দেব কেওড়া জল। 1 চামচ কেওড়া জল আমি এখানে ব্যবহার করছি। আর আমি এখানে 1 চামচ গরম মশলা দিয়েছিলাম, আমার ক্যামেরাটা তখন অফ ছিল। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গিয়েছে সানডে স্পেশাল চিকেন কারি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন রেসিপি আরও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।